তালের আগমনে চারপাশ কিন্তু টইটুম্বুর, আর সেই তাল দিয়ে যদি বানানো হয় এক অসাধারণ অমায়িক পিঠা। আর এটা খেতে কিন্তু অতি খুব মিষ্টি আর খুবই টেস্ট, খুবই ইয়াম্মি। তাই তোমাদের সাথে চলে আসলাম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে।
তালের বড়া অথবা তালের পিঠা রেসিপি, এটাই তোমাদের সাথে শেয়ার করব। এই পিঠা বানানোর জন্য আমার কিছু আতপ চালের গুঁড়া লাগবে। আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোটা সেকে নেওয়া যাবে না, একটু সুজি রেখে এটাকে ব্লেন্ড করে তারপর ভাজি করে নিতে হবে, চাউল ভাজার মতো আর কি, যাতে না পুড়ে যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 2 কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে কোনো রকম বাবল না থাকে। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তাল আমার রান্না করা ছিল ওটাই অ্যাড করে দিয়ে একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সামান্য চিনি, লবণ আর তাল দিয়ে আমি এই পিঠাটা তৈরি করে নিব। আর সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই স্কিপ না করে আমার সাথে থাকবে বন্ধুরা, আশা করি। এরকম তালের পিঠা বানিয়ে খেলে মুখে লেগে থাকার মতো। আর এই যে এটাকে মথে নিয়ে আমি কিন্তু একটা ডো করে নিছি। আর বাড়িতে যদি এরকম কোনো কুলা অথবা বাঁশের যে কোনো একটা কুলা ধরনের কোনো কিছু থাকে আর কি, ওটায় পিঠাটাও তৈরি করে নেওয়া যাবে। আমি কিন্তু অনেকগুলা পিঠা অফ ক্যামেরায় তৈরি করে নিছি। আর এই যে আমি এই যে একটা চালনিতে আমি এটা সুন্দর করে সাজিয়ে আমি ভাপে দিব। আর এটা ভাপে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
আর যে পিঠাগুলো ভাপে দিছিলাম, এই যে একটা রাইস কুকারের চালনিতে ওটা করেই আমি কিন্তু ভাপে দিছিলাম। আর দেখো পিঠাটা যখন হয়ে এসেছে তখন কতটা সুন্দর দেখাচ্ছে, আর উপর থেকে কেমন কি সুন্দর জ্বলজ্বল করছে। পিঠাটা কিন্তু হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। আর উপর থেকে আমি কিন্তু এই ছিদ্রটা অফ করে দিছিলাম। আর এখন আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু অসাধারণ একটা দুর্দান্ত পিঠা রেসিপি, তাল দিয়ে গাঁদা ফুলের পিঠা। দেখে নাও কত সুন্দরভাবে হয়। এভাবে গোল একটা ডো করে নিয়ে আমি কিন্তু এরকম করে আমি এর ভিতরে কিছু চিড়া নারকেল দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। আর দিয়ে আমি ওই সুন্দর করে মুখটা আটকে দেবো এভাবে করে। এভাবে করে আটকে দিয়ে আমি কিন্তু যে শোনটা আছে, এই যে স্যাপটা যে শোন, ওইটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে পাপড়ি বানিয়ে ফেলবো। দেখো এরকম করে পাপড়ি বানিয়ে নিলে কিন্তু একেবারে গাঁদা ফুলের পাপড়ির মতো দেখা যাবে। আর এই শোনটা কিন্তু সব দোকানেই পাওয়া যায়, যে কোনো কসমেটিকের দোকানেও পাওয়া যায়। এটা কিন্তু দারুণ একটা আইডিয়া। যে কোনো আত্মীয় মেহমান বাড়িতে আসলে তাদের সামনে এই ধরনের পিঠা রেসিপিগুলো তৈরি করে সামনে দিলে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে। আর দেখতেও কিন্তু খুবই দারুণ, আর খেতেও কিন্তু খুবই টেস্ট ইয়াম্মি হয়। আর ফুলকো ফুলকো একেবারে গাঁদা ফুলের মতো, দেখো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এভাবে করে কিন্তু খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আর পিঠাগুলো কিন্তু এই যে হয়ে এসেছে, পিঠার মাথা থেকে কিন্তু উঁচু হয়ে গেছে, পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এই জন্য। আর এত সুন্দর দারুণ লাগছে দেখতে, অসাধারণ। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আর আমার পিঠাগুলো বানানো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের।
তালের যে ঘ্রাণটা আছে এটাতে কিন্তু আরও বেশি টেস্ট আসবে মনে হয় আমার কাছে এটাই। আর দেখতে কিন্তু অসাধারণ, দেখো এতটা ইউনিক আইডিয়া, এটা সবার সামনে পরিবেশন করা যায় বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর আজকে পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তোমাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবে। আর যদি এ ধরনের কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই লম্বা যে পিঠাগুলো, এগুলো কিন্তু কি সুন্দর হয়েছে। আর এই পিঠা তৈরি করার জন্য কিন্তু চালের গুঁড়াকে একটু সুজি টাইপের রাখতে হবে, তাহলে কিন্তু এই পিঠাগুলো একেবারে ঝুরঝুরে হবে, গালে দিলেই মিলিয়ে যাবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।